আসসালামু আলাইকুম মিলন ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় আসছেন ভাইয়া?
তোমার পার্লারে আসছি,
পার্লারটার নাম কি?
আর মেকওভার মেবি।
হ্যাঁ, সো আপনার বোন তো আরো হয়, তো তার পার্লারে আইসা মানে তার থিমটা দেখা, তারপর পার্লার দেখে কেমন লাগলো?
অসাধারণ লাগছে। আমার মেয়ে যে ফলোয়ার্সরা আছো তোমরা তাড়াতাড়ি এসে পড়ো, ডিসকাউন্ট পাবে আমার কথা বললে।
সুন্দর হয়েছে? শুধুমাত্র মেয়েরা, হ্যাঁ,
হ্যাঁ
রাশিয়ানদের বলবেন না?
কোনো ছেলেরা not allow
হ্যাঁ, আর রাশিয়ানরাও এসে পড়ো।
রাশিয়ানদের বলবেন না?
সব। ভাইয়া আমার পার্লারে এসে আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর পার্লার, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগলো।
ভাই আপনার? Thank you. এই যে ঝগড়াটে কাপল, তোমাদের কাছে আমার পার্লার কেমন লাগতেছে?
লাইক কি যেন লুকিং লাইক কি ওয়াও, কি জানি কয় না এটা, হ্যাঁ
কি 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 কি
পুরাই জোস, মারাত্মক,
মারাত্মক জোস। কি ভাইয়া? Looking
কি জানি কি জানি কয় না, Looking like wow.
looking like a wow.
looking like it wow. আমি প্রথম শুনলাম looking like it wow. So guys, আপনারাও কি আমার মতো ফেসের পাশাপাশি বডিকে ফর্সা করতে চাচ্ছেন? কোনোভাবে মানে যত প্রোডাক্ট দিচ্ছেন ফর্সা হচ্ছে না। দেখুন এই যে আমার হাত পা একদম ফেসের মতো, ফেস যতটা ফর্সা তার থেকে দ্বিগুণ কিন্তু আমার হাত পা ফর্সা। এটা কিভাবে জানেন? শুধুমাত্র এই সাকুরা বডি ক্রিমের কারণে। এটার মধ্যে কিন্তু অনেক জাদু আছে। এটা ইউজ করলে ফেসের পাশাপাশি বডিতে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু দূর করে ফেলে, অ্যান্টিও দূর করে। সো দেরি না করে এখনই এই প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নেন। অরিজিনালটা বিউটিয়াল কালেকশন পেজটি ভিজিট করে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six four two one two seven four one eight. এই যে আনরোমান্টিক নিরামিষ কাপল,
আমি খুবই এক্সাইটেড ছিলাম আরো পার্লারের জন্য। ফাইনালি আজকে চলে আসলাম আমার পার্লারে। বাট মানে এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর।
মানে কেমন লেগেছে?
জি,
কেমন লেগেছে আরু মেকওভার বিউটি সেলুন?
খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই আসবেন আরো পার্লার।
শুধুমাত্র আপুরা, হ্যাঁ, ওকে, thank you.
তো আপনারা আসবেন।
কারণ এটা লেডিস পার্লার,
সো চলে আসলাম আমাদের কুমিল্লা কাপড় ব্লগার। সো কেমন লেগেছে আরু মেকওভার বিউটি সেলুন এসে?
সার্ভিস না দিলে কেমনে বুঝবো যে কেমন লাগছে?
ডেকোরেশনটা অনেক অস্থির হয়েছে,
মানে ডেকোরেশন থিমটা কেমন লেগেছে?
ডেকোরেশন এক কথায় এক নম্বরে দেওয়া যাবে, কারণ পিঙ্ক কালার আমার খুব খুব ফেভারিট কালার।
মেয়েদের কিন্তু পিঙ্ক কালারটা পছন্দ।
আর ডেকোরেশনের কথা একশোতে একশো দেওয়া হবে, একও কম হবে না, কারণ অনেক
thank you, thank you. তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
অবশ্যই সাপোর্ট ছাড়া কি এতটুকু
শুভ ভাই তাহলে দেন না।
সো আমার ভাই বাদশা বাদন জিনুয়ের নষ্ট, তার ওয়াইফ হচ্ছে, এটা হচ্ছে আমার যমজ বোন সবাই বলে। সো নেহার বাদশার কাছে কেমন লাগছে আমার parlour?
I can explain.
থাক,
Not English, only Bangla, সবাই বুঝে না তোমার মতো ইংলিশ।
আমি কই ও আমি আগে থেকে এক্সাইটমেন্ট ছিলাম এটা দেখার জন্য।
বেশি কথা কয় কইতে দে,
এটা সবাই জানে যে ওর পার্লার বা আর্মি এক্সাইটমেন্টের জেলায় ঘুমিয়ে আয় না।
মানে ও খুশিতে খাটে লাফাইছে।
আমি মানে এটা দেখার লেগে মানে বলছি যে পাঁচ তারিখে কোনো কাজ রাখবো না, কোনো প্রমোশন রাখবো না, আমি যাবোই। তো আমার কাছে থিমটা অনেক ভালো লাগছে, আর এমনি আমার এটা favourite colour pink.
Thank you বাচ্চা।
I don't explain.
আবার ইংলিশ দূর।
তো আপু অ্যান্ড ভাইয়া আমার আমাদের সাথে নতুন দেখা, তো কেমন লেগেছে আমার পার্লার এসে?
অনেক ভালো লাগছে, আপুরা অনেক আন্তরিক, অনেক ভালো, আপনারা সবাই এখানে আসবেন।
শুধুমাত্র আপুরা।
হ্যাঁ হ্যাঁ, thank you. কেমন লেগেছে আরু মেকওভার বিউটি সেলুন এসে? কি আশা করা যায় আমার পার্লার থেকে?
এক কথায় অসাধারণ। সোনারগাঁর মধ্যে এমন একটা পার্লারের খুবই প্রয়োজন ছিল। আর মানে দেখতে যেরকম সুন্দর হয়েছে হয়েছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা চাই এখানে যেন বেস্ট সার্ভিস হয়।
সে অভাবটা পূর্ণ হয়েছে। ইনশাআল্লাহ আপু দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের ভাইরাল কাপল ব্লগার, তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার পার্লারে এসে?
আলহামদুলিল্লাহ,
এক কথায় আমার কাছে খুবই ভালো লাগছে।
ডেকোরেশনটা সুন্দর হয়েছে।
তো স্বর্ণা আপু সবসময় স্যাড পোস্ট কেন দাও ইদানিং?
জামাইয়ের লগে কাইজ্জা লাগছে।
কি ভাই সত্যি ঝগড়া করেন?
ওদাই ওদাই এখন বিষয় হচ্ছে যে আমি আগে স্যাড ভিডিও করতাম, এখন ওইখান থেকে মোটিভেট হয়ে
আল্লাহ রোমান্টিক কাপল দেখে এখন আবার ঝগড়ুটে কাপল হয়ে যাইতেছে।
ওই তখন আগে স্যাড ভয়েস দিত, এর লাগে বউ তো স্যাড হইব।
হ্যাঁ, তে আগে মানুষেরা জ্ঞান দিত, এখন আমি দেই আর কি।
ও আচ্ছা আচ্ছা, আগে মানুষরে ভাইয়া দিত, এখন তুমি দাও। গুড। এই যে বাসিম রাজ ভাইয়া, ভাবিরে ছাড়া কেন আসলেন?
আসসালামু আলাইকুম। আমি ওকে এমনি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবু? সো আরু মেকওভার বিউটি সেলুনে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ডেকোরেশনটা খুব ভালো লাগছে, ফাইন।
সো সব আপুরা আসবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসবে, কেন আসবে না, অবশ্যই ভালো একটা জায়গাতে, বাট প্লেসটা ঠিক আছে, জায়গা মতো।
Thank you, thank you so much. Last কেমন লেগেছে আরু মেকওভার এসে?
অনেক সুন্দর।
Thank you, thank you so much. কেমন লাগছে আরু মেকওভার এসে?
অবশ্যই বিউটি সেলুন is beautiful, খুব সুন্দর হয়েছে, colour and decoration everything is beautiful. আপনার মধ্যে সুন্দর হয়েছে আপনার সেলুনটা।
Thank you, thank you so much. So চলে আসলাম আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই, যে কিনা আমার সব স্বপ্ন পূরণ করার জন্য সবসময় রেডি থাকে।
আসতে দাও, হাত ভাঙ্গা মুটে দেবো গা।
সো বলো তোমার কাছে কেমন লেগেছে তোমার বউয়ের পার্লার?
আমি তো দিছি এটা।
মানে তোমার কাছে কেমন লাগতেছে আজকে
হ্যাঁ ভালো লাগছে।
তোমার বউর পার্লার? এটা তোমার না?
না একই কথা, তোমার আমার একই কথা। তো যাই হোক,
তাইলে তো সব ছেলেরা এসে পড়বো ভাই, বইলা দাও, not allow.
না ছেলেরা আসবে না, ছেলেরা বোঝে তোমার মতো না। তো সবাই আরুর পার্লারে আসবেন, ঠিক আছে? আমি লোকেশনটা বলে দিয়েছি, সোনারগাঁ মুগরাপাড়া চৌরাস্তা, নারায়ণগঞ্জ সোনারগাঁ মুগরাপাড়া চৌরাস্তা, এস এ প্লাজা সিটি ব্যাংকের উপরে লিফটের থ্রিতে। সবাই আসবেন আমাদের পার্লারে। হ্যাঁ, আর বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করবো।
না না বলবেন আরু পার্লার।
আরু, হ্যাঁ আরু সবসময় থাকবো, আমিও আছি।
এই তোমার পার্লার?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই কি আপনি আছেন কি মানে কি? না না বুঝলাম না, হ্যাঁ আছে মানে কি? এটা লেডিস পার্লার, লেডিস পার্লার শুধু লেডিস থাকে।
Bye.
না, আমার জামাই সব সময় আমার সাথে থাকে, তাই হচ্ছে অনেকে প্রশ্ন করে যে আরু মেকওভার এন্ড বিউটি সেলুনের লোগোতে কেন উপরে অ্যাশ দেওয়া। সো অ্যাশটা হচ্ছে তার জন্য, কারণ সে সবসময় সবকিছুতে জড়ে আছে।
Thank you, thank you, thank you, thank you, thank you.
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এন্ড আরু মেকওভার আসবেন, আমরা আপনাকে আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আর আমি অল টাইম আছি।
আমার একটা কথা আছে, সবসময় রোমান্টিক দেখে একটু ঝগড়া
আল্লাহ হাফেজ।
একটু ঝগড়া করে তো।
একদম বিরাম আবার যে কথা বলতে এটা কেন?
বেশি কথা বলে, বেশি কথা বলো কেন?
কি কি মনে বুঝলাম না, কি সমস্যা কি? দেখছো দেখছো,
তাইলে
আমরা ঝগড়াই করি না, কেমনে?
সেই সবাই সেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
এসতে শুভ এসতে শুরু।
আসতে শুভ, আসতে শুরু, বাহ সুন্দর।